Hello my Sri souls, কেমন আছো সবাই? তো আজকে রিডিং নিয়ে চলে এসেছি। দেখা যাক, রিলেশনশিপ রিডিং হবে এটা। যে কোনো ধরনের রিলেশন হতে পারে, সেটা ক্রাশ, সেটা নো কন্ট্যাক্ট, সেটা এক্সট্রা ম্যারিটাল, যে কোনো ধরনের। ওকে, সো চলো রিডিংয়ে যাব, দেখা যাক কি কার্ড আসে। কার্ড নিতে নিতে বলে দিই, যদি কেউ আমার থেকে পার্সোনাল রিডিং নিতে চাইছো তো সেক্ষেত্রে আমার ডেসক্রিপশানে Instagram দেওয়া রয়েছে, ওটা ফলো করে আমাকে Instagram একটা মেসেজ করবে। মার্চ মাসে অফার চলছে, সো তাড়াতাড়ি ফলো করে নাও। যারা Facebook Page থেকে দেখছো তারা কিন্তু আমার Instagramটা কমেন্টে পাবে। ওকে, আর যারা নতুন দেখছো আমাকে, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি রিডিং করি আমার সাবস্ক্রাইবারদের জন্য। ওকে, চলো দেখা যাক তোমাদের জন্য কি কার্ড আসছে আজকে। আমি কার্ড নিয়ে নিই, তারপর আমি বলবো আস্তে আস্তে। ওকে ওকে, আশা করছি তোমরা কার্ডস দেখতে পাচ্ছ। চিন্তা নেই, আমি সবটাই বলে দেবো। আমি কার্ডস আগে নিয়ে নিচ্ছি। আর ডেসক্রিপশানে না তোমরা আমার প্রত্যেকটা চ্যানেলের লিঙ্ক পাবে। ভিডিও তলায় চলে যাও, আমার যে কটা চ্যানেল আছে, like vlogs channel, like spiritual অ্যাওয়ারনেসের একটা চ্যানেল রয়েছে, হিন্দি ট্যারো একটা চ্যানেল রয়েছে, তো সবকটা চ্যানেল তোমরা পেয়ে যাবে ডেসক্রিপশান বক্সে, গিয়ে ফলো করতে পারো। যদি কোনোটা ভালো লাগে সেটা সাবস্ক্রাইব করতে পারো। ওকে, চলো, অলরাইট। ও ওয়াও, আচ্ছা, ওয়াও, লাভার্স।
ওকে, আচ্ছা আমি একটু কার্ডস দেখে নিই, তারপর আমি বলছি। ওকে, ফ্র্যাঙ্কলি স্পিকিং এখানে আমি যেটা বলবো, তোমরা কেউ তো আছো যে প্রচণ্ডভাবে ওভার থিঙ্ক করছো, কোনো বেশি ভাবছো, কোনো একটা বিষয় নিয়ে এত ভাবছো। প্রত্যেকটা কার্ড আমাকে যেটা বলছে, এক তো রেস্টের কার্ড এখানে চলে এসেছে, তোমার রেস্ট প্রয়োজন এই মুহূর্তে। রেস্টটা শরীরের আমি বলবো না, এখানে আমার বিশেষ করে মনে হচ্ছে এটা, এই রেস্টটা মানসিক রেস্ট তোমার প্রয়োজন, কারণ তুমি প্রচণ্ড ওভার থিঙ্ক করছো সবটা মিলিয়ে। এখানে হামিট এসছে দেখো, কোথাও একটা একাকিত্ব ফিল করছো, কোথাও নিজেকে একা করে দিয়েছো, নিজেকে নিজে একা করে দিয়েছো, হয়তো কোনো জায়গা থেকে পালাতে চাইছো বা কোনো প্রশ্নের উত্তর খুঁজছো, যে জায়গায় হয়তো উত্তরটা পাওয়া যাবে না সেখানে খুঁজছো, অন্ধকারে খুঁজছো, ঠিক আছে? মানে এই দেখো বাল্বটা জ্বালতে হয়েছে তোমাকে। সো অন্ধকারে তুমি প্রশ্ন, এমন জায়গায় প্রশ্নের উত্তর খুঁজছো যেখানে কোনো মানে নেই, বুঝতে পেরেছো? এখানে প্রত্যেকটা কার্ড বলছে দেখো এই মুহূর্তে তুমি হয়তো প্রচণ্ড একটা পেনফুল সিচুয়েশানে রয়েছো, যেটা মেবি কাউকে হারিয়েছো, মেবি কোনো লস হয়েছে, সেটা ফিনান্সিয়ালি হতে পারে, সেটা মেন্টালি হতে পারে, ইমোশনালি হতে পারে, যে কোনো জায়গা থেকে একটা লস আমি দেখতে পাচ্ছি এখানে। কেউ নিজের কমিটমেন্ট রাখেনি এখানে, যে কেউ কথা দিয়ে সেটা রাখেনি, সেই জায়গা থেকে ভেঙে পড়েছো, সেইটা একসেপ্ট করতে পারছো না, কোথাও একটা তাকে তার মতো একসেপ্ট করতে পারছো না। তুমি হয়তো তাকে একদম অন্যরকম ভেবেছিলে, তুমি হয়তো তাকে একদম আলাদাই ভেবেছিলে, সেই জায়গা থেকে একটা ভাঙন আর কি। দেখো এটা flirty energy, son of wands, কারোর তোমার প্রতি জায়গা হয়তো ছিল বা আছে, কিন্তু সেই জায়গাটা কমিটমেন্ট দেওয়ার জায়গা নয়, সেই জায়গাটা জাস্ট দুদিনের নেশা বা অনেক কিছু কথা দেওয়া, বাট সেই জায়গাটা রাখার মতো মাইন্ডসেট তার ছিল না। এবং তুমি আশা করেছিলে কোথাও, তুমি আশা করেছিলে একটা ভীষণ সুন্দর অফারের, অনেক কিছু স্বপ্ন দেখে ফেলেছিলে। এখানে লাভার্স কার্ড এসছে, সো ডেফিনেটলি এখানে আমি তোমার দিক থেকে একদম হয়তো তুমি রিলেশনটাকে টুইন ফ্লেম ভাবতে, সোলমেট ভাবতে, তুমি রিলেশনটাকে একটা অন্য লেভেলেই ভাবতে, কিন্তু সেই জায়গাটা যে টক্সিক, সেই জায়গাটা যে এইভাবে, এখানে দেখো বটম অফ the deck যে কার্ডটা এসছে, লিটারেলি একটা চোখ দিয়ে জল বেরিয়ে সেটা আগুনে পরিণত হচ্ছে। সো মানে এইভাবে হয়তো তুমি এই মুহূর্তে জ্বলছো, তুমি এই মুহূর্তে ছটপট করছো, কারণ তুমি মেনে নিতে এই যে অ্যাকসেপ্টেন্সের কার্ডটা, সো তুমি কোথাও মেনে নিতে পারছো না যে এ এরকম, আমি তো একে এরকম ভাবিনি, আর এরকম মানে কি করে হতে পারে, কোথাও একটা ভুল হচ্ছে, কোথাও একটা ভুল হচ্ছে। রিডিং দেখছো, লোকের কথা শুনছো, যে কেউ বেশ বলে দিক এসে যে এটা নয়, এটা কোনো ব্ল্যাক ম্যাজিক এফেক্ট, এটা কোনো ব্রেন ওয়াশের ব্যাপার, এটা কোনো এভিল I effect, ও এরকম হতে পারে না, কেউ এসে এটা আমাকে বলে দিক। এই যে ব্যাপারটা তোমার মধ্যে চলে আসছে, প্রচণ্ড ওভারথিঙ্ক করছো ব্যাপারটা নিয়ে, প্রচণ্ড ভাবছো, সারাদিন হয়তো পড়ে রয়েছে ব্যাপারটা নিয়ে যে এটা হতে পারে না, আমরা তো টুইন ফ্লেম ছিলাম, আমরা তো সোলমেট ছিলাম, না আমরা এক হব, ঠিক আছে? তো এই জিনিসটা তোমাকেও পাগল করে দিচ্ছে। এক তো বলবো একটা বন্ধুত্ব ভেঙেছে, এটাও দেখতে পাচ্ছি, একটা বন্ধুত্ব ভেঙেছে, একটা সম্পর্ক ভেঙেছে। যে জায়গাটা তুমি বেঁধে রেখেছিলে, একদিক থেকে বাঁধা যায় না। দেখো কোনো সম্পর্ক যখন ভাঙে সেটা খুব সহজেই একজন চাইলেই ভেঙে যায়, কিন্তু যখন গড়ে তখন অনেক মানে কি বলবো, শুধুমাত্র আবার এটাও বলবো না যে দুজন চাইলেই গড়া যায়, দুজন চাইলেই গড়া যায় না, অনেক কিছু ফ্যামিলি ম্যাটার থাকে, সমাজ একটা ম্যাটার করে, এখনও অবধি সেই জিনিসগুলো রয়ে গেছে। একটা তুমি ভালোবাসতেই পারো কাউকে দূর থেকে, বাট যখন সম্পর্ক, এটা তো রিলেশনশিপ রিডিং হচ্ছে, তো সম্পর্কে যখন যাচ্ছ, যখন একটা কিছু রিলেশন শুরু হচ্ছে, সেই জায়গায় অনেকের ম্যাটার করে সেখানে, ঠিক আছে? যদি দুটো মানুষের আজ হয়তো পালিয়ে গিয়ে বিয়ে করা বা এই ধরনের জিনিসপত্র হয়, কিন্তু সেটা টেকসই নয় কোনো সময়, ওকে? তো অনেকের সম্মতি লাগে একটা কমিটমেন্ট, একটা টেকসই ব্যাপার আনতে। তো এই যে পাহাড় সমান অবস্ট্যাকেল, পাহাড় সমান বাধা, ঠিক আছে? কিন্তু যখন ভাঙবে কোনো রিলেশন, জাস্ট একটা মানুষ চাইলেই ভেঙে যাবে। সো এই যে ব্যাপারগুলো না, তোমার মধ্যে থেকে যে ভেঙেছে, এই যে বিশ্বাসটা ভেঙেছে, যে একটা অন্ধবিশ্বাস এটা বলবো আমি, সেই জায়গাটা তুমি মেনে নিতে পারছো না, এবং তোমার চোখের জলে যে আগুন হয়ে লাইক ও মাই গড, প্রচণ্ড তোমাদের রিলেশনে বাধা, ঠিক আছে, প্রচণ্ড বাধা প্রথম থেকে হয়ে আসছে। হয়তো এই বাধাটা তুমি একা লড়ে গেছো, একা সব কিছু লাইক হ্যান্ডেল করে এসছো, কিন্তু কোথাও নিজেও আর পারছো না বা তুমি একদম একা পড়ে গেছো। কারণ এখানেও দেখতে পাচ্ছি আমি ফাইভ অফ সোর্সের কার্ড। সো প্রচণ্ড অ্যাটাক তোমার ওপর হচ্ছে এবং কোথাও একটা যে সাপোর্ট সিস্টেম তোমার ছিল, সেই যে কোনো দিক থেকে হতে পারে সেটাও এই মুহূর্তে নেই। আচ্ছা, এরপর আগামীতে কি হবে আমি সেটা একটু দেখতে চাই। চলো দেখা যাক একটু আগামীতে সম্পর্কে কি হচ্ছে। এই মুহূর্তে তো ঘেটে ঘ, সব কিছু ভেঙে চুরমার। আগামীতে এই সম্পর্কে কি আসছে দেখা যাক। ওকে, একটু দেরি হবে জানো তোমাদের সম্পর্ক ঠিক হতে। এই দেখো কার্ড বেরোতেই চাইছে না, ঠিক হতেই চাইছে না কিছু। ওকে, ওগুলো ঝড় ঝড় বেরিয়ে যাচ্ছিল সাপোর্ট। ওকে, দেখছো দেখছো প্রচণ্ড দেরি হচ্ছে। ফার্স্ট অফ অল এখানে সাপোর্টটা দেখে আমার ভালো লাগলো। কোথাও এই যে একা পড়ে গেছো, লোনলিনেস লাগছে, একাকিত্ব লাগছে, সেই জায়গা থেকে তুমি মানে যেটা দেখছিলাম আমি ট্যারোতে একটু আগে যে প্রচুর বাধা এবং সমস্ত দিক থেকে বাধা, যে সাপোর্টটা ছিল মিনিমাম যে সাপোর্টটা ছিল তোমার সেইটাও আজকে আর নেই, ঠিক আছে। তো সেই জায়গা থেকেও সম্পূর্ণ একা হয়ে গেছো। হয়তো অনেকের সাথে তোমাকে লড়তে হয়েছে, একটা সাপোর্ট তোমার ছিল, সেই সাপোর্টটাও তোমার ইদানিং রিসেন্ট হয়েছে যে সেই সাপোর্টটাও নেই। তো এখানে কিন্তু আগামীতে সাপোর্ট আসছে, এটা দেখে নাও। নেক্সট, ওয়াও, বাউন্ডলেস লাভ এখানে। Today I'll open my eyes a little wider and walk a little taller, noticing that the world around me is filled with tiny miracles. With this in mind, it's easy to fall in love over and over again with everything from honeybees to neon signs. And while I am feeling this inspired and this in love, everything else sort of falls into place. তো কেউ না সেই রন পায়ে করে উঠে এখানে দেখতে পাচ্ছ যে দুনিয়াটাকে দেখছে, তার খুব ওপরে গিয়ে কি আছে, জোনাকি আছে কি মৌমাছি আছে, ও খুব সুন্দর করে দেখতে পাচ্ছে এবং তখন ওর মানে ভালো লাগছে। এখানে বলতে যেটা চাইছে যে কেউ আলটিমেটলি দেখছে সত্যিটা, যে চোখ বন্ধ করে রয়েছে সেই জায়গাটাতে সে পৌঁছচ্ছে, যে সেটা দেখার, সত্যিটা দেখার, এবং সেই জায়গা থেকে কিন্তু তার সে সেই লাভটা, সেই বাউন্ডলেস লাভটা ফিল করছে যে আরে ভাই আমি তো এত ভালোবাসি, ওকে, বা আমাকে এত ভালোবাসে। তো সেই জায়গাটা কিন্তু একজন ফিল করছে। এখানে কম্প্যাশন, কম্প্যাশন তো তোমরা সবাই জানো, সেই জায়গাটা আসছে। I choose compassion over criticism. কারো দোষ ধরা, কারোর মানে ক্রিটিসাইজ করা, সেটার থেকে কম্প্যাশনটা বেশি ইম্পর্টেন্ট। এটা কোথাও তোমাদের সম্পর্কে কিন্তু আসছে। Walking a mile in other people's shoes remind me they might be going through something tougher than I think. Okay, এখানে দেখো বলা হচ্ছে যে আমি যখন অন্য কারোর জুতো পরে হাঁটবো তখন আমি বুঝতে পারবো যে সে সেই জুতোটা পরে কীরকম ফিল করছিল। লাইক এখানে হিল পরে আছে, ঠিক আছে। সো তখন আমি ফিল করতে পারবো যে আচ্ছা ওর মধ্যে দিয়ে কি যাচ্ছিল, ঠিক আছে। তো সেই কর্মা, এটা একটা একরকম কর্মা আমি বলতে পারো। এখন যে ক্রিটিসাইজ করছে, এখন যে দোষ ধরছে, এখন যে আঙুল দেখাচ্ছে, সে জানে না যে চারটে আঙুল তার দিকে, এই চারটে আঙুল কিন্তু তার দিকে আছে। একটা আঙুল তোমার দিকে সে দিচ্ছে ঠিকই, তো চারটে আঙুল তার দিকে হয়ে যাচ্ছে। এই জন্য কারোর ওপর দোষ দিতে নেই, কারোর ওপর আঙুল তুলতে নেই। সো এখানে ক্রিটিসাইজ সে করছে, কিন্তু তার কর্মা তাকে ভুগতে হবে এবং তখন সে বুঝতে পারবে যে আচ্ছা ও এই পজিশানে ছিল, তাই জন্য ও এটা এটা করছিল। তো সেই সময় ওর কম্প্যাশনটা বাড়বে, কিন্তু তখন আলটিমেটলি তুমি তাকে তার কাছে থাকবে কিনা সেটা কিন্তু তুমি ডিসাইড করো। ওকে, নেক্সট হচ্ছে vulnerability. Okay, I allow myself to talk about my feelings without fear and external judgment or internal drama. When I express my feelings, a couple of funny things happen. I feel like a kindergartner. Everything gets lighter, easier, and filled with the comforting glow of honesty. Hey, no wonder kindergartner seems so fun and stress free. Okay, তো কেউ মনের কথা এখানে বলতে ভয় করছে, তো সেই জায়গাটা ভবিষ্যতে আসছে যে সে কিন্তু খুলে কথা বলতে পারছে, তার ইমোশনটা ব্যক্ত করতে পারছে। তো প্রত্যেকটা কার্ড ভীষণ একে অন্যের সাথে কানেক্টেড, কারণ আমি যেটা দেখতে পাচ্ছি কেউ আলটিমেটলি কিন্তু এই দুটো কার্ডে যেটা দেখতে পেলাম, কেউ আলটিমেটলি কিন্তু তুমি কি অবস্থায় আছো এবং তুমি তোমার সত্যিটা কি সেটা জানছে, বুঝছে এবং বুঝে তোমাকে সাপোর্ট দিতে, তার নিজের মনের কথা বলতে কিন্তু সে এগিয়ে আসছে। Wow, finally. ওকে, চলো ট্যারো থেকে দেখবো, ট্যারো থেকে দেখবো কি আসছে।
High priestess, secret reveal হবে, সিক্রেট রিভিল হতে চলেছে। Three of swords, oh my goodness. দেখো এখানে না আমি যেটা দেখতে পাচ্ছি, মন কি ভয়ঙ্কর ভয়ঙ্কর। And last but not least Empress এখানে। তো যেটা আমি বলছিলাম যে এই মানুষটার কিন্তু কর্মা সার্ভ হচ্ছে, তোমার ক্ষতি করে গেছে, তোমাকে প্রচুর কাঁদিয়ে গেছে, প্রচুর টক্সিসিটি দিয়ে গেছে তোমার লাইফে। তোমাকে এখানে বলা হচ্ছে প্লিজ হার মেনো না, কিন্তু এই জায়গা থেকে হার মেনে নিলে খুব বড় ভুল করবে। এই মানুষটা নিজের কর্মা কিন্তু ভুগছে বা ভুগবে, ঠিক আছে? লাইক তোমাকে যে ক্ষতিটা করে গেছে না, সেটা ওর নিজের লাইফে প্রতিফলিত হবে এবং তখনই কিন্তু ওর কাছে এই সিক্রেট রিভিল হবে এবং ইমোশনে ও মানে পাগল হয়ে যাবে, ঠিক আছে? ইমোশনে পাগল হয়ে যাবে এবং তখনই এই যে এমপ্রেস তোমাকে সেই তোমাদের রিলেশনের গ্রোথ, রিলেশনের সেই ফ্রুট, ঠিক আছে, ফল, সেইটা কিন্তু দিতে তোমাকে এগিয়ে আসছে। আমি প্রত্যেকটা কার্ডে কেন চাঁদ দেখছি, প্রত্যেকটা কার্ডে চাঁদ দেখছি, প্রচণ্ড ইমোশনাল। এটা তোমারও এনার্জি হতে পারে, এত ইমোশন নিয়ে। আমার এটাও বেশি মনে হচ্ছে যেটা ওই মানুষটার ইমোশন নয়তো এই মুহূর্তে আছে, নয়তো আগামীতে হতে চলেছে। ইমোশনে না নিজেকে ধরে রাখতে পারবে না, পাগল হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যেতে পারে। এর কর্মা না একে পাগল করে দেবে। এ যা করে গেছে তোমার সাথে, এ যখন রিটার্নে সেটা পাবে পাগল হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে ওর। ও মাই গড, দেখতে পাচ্ছ কি হাল হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো কার্ডটা জাস্ট। তো সেখানে তো কি তারা আসতে সে বাধ্য, পায়ে পড়বে তোমার, আমার যেটা মনে হচ্ছে কেউ তোমার পায়ে পড়ছে লিটারালি এখানে। Oh my god. Okay, so claim করার জন্য কি করতে হবে, কমেন্টে গিয়ে একটা লাভ দিয়ে দাও। আর যারা এখন অবধি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আজকে অবধি থাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে দেখো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।